আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে।
আমিও খেলবো একটু পরে, নাস্তাটা করে নিই।
তো এখানে হচ্ছে সকালবেলা আমি যেটা বলেছিলাম যে এগারোটা থেকে তিনটা পর্যন্ত ভিটামিন ডি থাকে।
হ্যাঁ,
তো মাঝে মাঝে সুযোগ পেলে আসলে এই টাইমটাতে এসে একটু ছাদে বসি। আর এখানে আতিহা ওর ফ্রেন্ডের সাথে হচ্ছে র্যাকেট খেলছে।
কি করছো?
কাজ করছি,
কাজ খুঁজছো, রোদ খাচ্ছ?
রোদ খাচ্ছি, রোদ খাচ্ছি।
রোদ খাচ্ছ? Good boy.
আমি কিউ খাবার
খাও, কিউকাম্বার খাও, একটা নাও, একটা।
আর এখানে হচ্ছে আমি আজকে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। প্রথমে হচ্ছে একটু গরম পানি চুলায় বসিয়ে দিলাম, আর পাশে হচ্ছে চা করার জন্য আসলে লিকারের পানি বসিয়ে দিলাম। আসলে বানাবো হচ্ছে একটু ফুলকপির পাকোড়া। আগে থেকেই ভীষণ একদম গুলিয়ে প্রিপারেশন করে তারপর হচ্ছে প্রিপারেট করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই তো ফুলকপিগুলো সুন্দরভাবে সাইজ মতো কেটে ধুয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর ফুটন্ত পানিতে একটু দিয়ে দিব লবণ। লবণ দিয়ে হচ্ছে ফুলকপিটা একটু বয়েল করে নিব আসলে। আর ভীষণ আমরা যেভাবে আলুর চপ, বেগুনি এগুলো হচ্ছে ভাজার জন্য রেডি করি, ঠিক সেভাবেই কিন্তু ভেষণটা আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো উপরে কিন্তু একটু পানি জমে গেছে। এটা আসলে ফ্রিজে রাখার কারণে হয়েছে। এটা যখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করব তখন কিন্তু একেবারে নর্মাল হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছ আমি একটু চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে উপরের যে পানিটা সেটা আবার মিক্স হয়ে যায়। আর এখানে হচ্ছে কেটে রাখা ফুলকপিগুলো পানিতে দিয়ে দিলাম। আসলে ফুলকপির পাকোড়াটা একেবারেই সিম্পল, তেমন একটা কষ্টের কোনো কিছু না। আসলে উইন্টারে ফুলকপি দিয়ে কিন্তু অনেকেই পাকোড়াটা খেয়ে থাকে, তাই ভাবলাম আজকে নাস্তার সময় একটু পাকোড়াটা বানানো যাক।
আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু একেবারে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। আর যত বেশি ব্যাটার তৈরি করে একটু ফ্রিজে রাখা যায় ততই কিন্তু ব্যাটারটা স্মুথ হয় আর খেতেও ভালো লাগে।
আর এখানে হচ্ছে ফুলকপিগুলো প্রায় আমি সেভেন্টি পারসেন্ট হচ্ছে বয়েল করে তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি, যাতে করে খুব বেশি সিদ্ধ হয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে এটা যখন আমি ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দিব তখন কিন্তু ওটা ভেঙে যাবে। তাই হচ্ছে একটু আগেই হচ্ছে যেমন এইট্টি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট বয়েল হলে তারপর তো আবার ডিপ ফ্রাই করব, তখন আবার বয়েল হয়ে যাবে। তো এই তো আমি প্যানে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে হচ্ছে পাশের চুলায় আমার
চায়ের জন্য পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আর এখন আমি চা পাতা দিয়ে দিব। আসলে সন্ধ্যায় একটু চা চা না খেলে তো হয়ই না। আমি, আমার ভাবি, আমার মানে <laughs> আমার আমরা তিনজন, রিমা আপু, আমরা সবাই হচ্ছে মানে একটু চা লাভার। তো দেখা যায় সন্ধ্যা হলেই আমরা ঘুরঘুর করি যে কে কবে চা বানাবে। হয়তো দেখা যায় আমি প্রথমেই ঘর থেকে বের হয়ে যে আপু চা খাবেন না, বা আমি না বের হলেও দেখা যায় যে আপু চা রেডি করে আমাকে ডাক দেয় যে ইতিহাস আমরা চা খাই। আসলে এটা কিন্তু খুব একটা প্লাস পয়েন্ট যে একই ফ্যামিলিতে সবাই যদি চা খায় তাহলে কিন্তু চা খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। আর সন্ধ্যা হলেই আমাদের নাস্তার একটা আয়োজন থাকে, তো নাস্তাটা আমরা একটু আয়োজন করেই খাই। সবসময় ভাজা পোড়া খুব একটা খাওয়া হয় না, দেখা যায় একটু সিম্পল মানে নাস্তাটাই করা হয়। আর আজকে তাই ভাবলাম যে একটু ফুলকপি পাকোড়াটাও বানিয়ে নেই। এই তো দেখতে পাচ্ছ গরম হয়ে যাওয়ার পর হচ্ছে আমি ফুলকপিগুলো সুন্দরভাবে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে হচ্ছে আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল আসলে রেসিপিটা, কিন্তু সবসময় আসলে অলসতার কারণে করা হয় না। তো এই তো আমি এখন এক এক করে যতগুলো ফুলকপির পিস ছিল সবগুলো হচ্ছে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে সুন্দরভাবে গরম তেলে দিয়ে দিব।
রেখেছি। পাকনা বুড়ো ছেলে, তুমি যাও ওদিকে যাও। পাকনা বুড়ো ছেলে একটা পাকনা।
আর এই তো এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি সুন্দরভাবে একটা একটা করে এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর একটু চাইলে কিন্তু ব্যাটারটা পাতলা করা যায়, যেহেতু আমি একটু ব্যাটারটা ঘন করেছি তাই আমারটা এই টাইপের হয়েছে। অনেকটা আসলে আলুর চপের মতোই দেখা যাচ্ছে। আর যদি ব্যাটারটা তোমরা চাও একটু পাতলা করে দিবে তাহলে কিন্তু ফুলকপির যে শেপটা সেটা একটু মানে বেশি বোঝা যাবে। আর আমি ভাবছিলাম যে একটু ব্যাটারটা যদি একটু ঘন হয় তাহলে একটু মুখেও ফুলকপির সাথে যখন মিক্স হয়ে খাবো, মানে মুখে পড়বে বাইটগুলো, তখন একটু খেতে ভালো লাগবে। এর জন্য আমি একটু ব্যাটারটা একটু ঠিক করেছি। এটা আসলে যার যার পছন্দ মতো তৈরি করা যায়। আর আমি একটু ব্রাউন করেই হচ্ছে সবগুলো ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, একেবারে একটু ব্রাউন ব্রাউন একটু লালচে লালচে কালার হয়ে যাওয়ার পরে হচ্ছে এগুলো নামিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু একটু হালকা কালার করেও ভাজে, এটা হচ্ছে যার যার পছন্দ মতো। এই তো আমার এক ফার্স্ট যে পাকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো ছিল। কিন্তু আমার ভেষণটা আসলে একটু পুরনো ছিল, যদি একেবারে রেডি আজকে মানে একদম ফ্রেশ ভেষণটা দিয়ে রেডি করা যায় এটা, তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে।
আর এই তো ফাইনালি আমার পাকোড়াগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। আমি সবগুলো একেবারে সুন্দরভাবে ভেজে নিয়েছি।
আজকে বানাবো চকলেটের পকোড়া।
আর ফাইনালি আমার পাকোড়াগুলো একদম সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু সস দিয়ে খেতে খুবই ভালো লেগেছে আজকে। আর আমরা একটু সামান্য বিট লবণ উপরে ছিটিয়ে তারপর হচ্ছে খেয়েছি। এটা কিন্তু খুবই টেস্টি একটা ফুড। তোমরা কিন্তু এই উইন্টারে চাইলে এভাবে নাস্তা হিসেবে এটা কিন্তু সন্ধ্যাবেলা খেতে পারো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।
আরে খাচ্ছ?